নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি দেবশ্রী, Debasree's Lifestylle একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকে রবিবার, সন্ধ্যেতে বানিয়ে ফেলুন এই সুন্দর স্ন্যাক্সটা। আমি বানিয়েছিলাম শুক্রবার দিন, আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আজকে সন্ধ্যেতে বানিয়ে বাড়ির সবাইকে একটা সারপ্রাইজ দিয়ে দিন, খুব ভালো লাগবে। এটার দাম হচ্ছে চিকেন চিজ বল। আমি প্রথমে চিকেনটাকে ভালো করে চিকেন কিমাটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম। একদম একটা মিহি স্মুথ পেস্ট করতে হবে, একদম মিহি একটা পেস্ট করতে হবে, যেন দানাদার না থাকে, বেশ ভালো করে পেস্টটা করতে হবে। করে এবার এর ভেতরে দেবেন মশলা হিসাবে দেবেন হচ্ছে গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স। আমার কাছে সত্যি বলছি চিলি ফ্লেক্স ছিল না, সেই কারণে আমি শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে গুঁড়ো করে দিয়ে দিয়েছিলাম। আপনারাও এইভাবে দিতে পারেন। আর দেবেন হচ্ছে অরিগ্যানো। অরিগ্যানো যদি না থাকে তাহলে আপনারা যেটা পিৎজা পাস্তাতে আমরা ব্যবহার করি যে মিক্সড হার্বসটা, ওটা দিতে পারেন। আমি তো ওটাই দিয়েছি, কেননা আমার কাছে ফ্রেশ কোনো আলাদা অরিগ্যানোটা ছিল না। এবার এতে নুন দিয়ে দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো আর চিলি ফ্লেক্সও দিয়ে দেবো। এইভাবেই আমি চিলি ফ্লেক্সটা বানিয়ে নিয়েছিলাম বাড়িতে, আপনারাও এইভাবে বানিয়ে দিয়ে দেবেন। আর এর মেন ইনগ্রিডিয়েন্টসটা হচ্ছে চিজ। চিজটা কিন্তু লাগবে, সেটা আপনারা মোজারেলা চিজও দিতে পারেন বা আমুলের যে কিউব চিজগুলো হয় ওটাকে নিয়ে ছোটো ছোটো করে কিউব করে, আমি যেটা করেছি ছোটো ছোটো করে কিউব করে নিয়েছি। নিয়ে এবার আপনারা যদি ঝাল খান তাহলে একটু কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন, আদা রসুন বাটার সাথে কাঁচা লঙ্কা বাটাটাও দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দেবেন ব্রেড ক্রামস আর সাদা তেল দেবেন, দিয়ে খুব ভালো করে এই পেস্টটাকে মাখতে হবে। একদম হাত দিয়ে চটকে ভালো করে স্মুথ করে মাখতে হবে, যাতে সমস্ত মশলাগুলো ভালো করে মিশে যায়। দেখে নিন আমি যেভাবে মাখছি ওইভাবে আপনারা করবেন, খুব সুন্দর খেতে হয়। এর জন্য আলাদা করে আপনাকে কোনো ম্যারিনেশন করে রাখতে হবে না, কিচ্ছু করতে হবে না, একদম চটজলদি সঙ্গে সঙ্গে বানাবেন, সঙ্গে সঙ্গে খাবেন। একদম খুব ইজিয়েস্ট এবং তাড়াতাড়ি হয়ে যায়, শুধু বানাতে যতটুকু সময় লাগবে আপনার। নিয়ে সুন্দর করে ভালো করে মাখতে হবে, মেখে গোল গোল করে বল বানাতে হবে। আজকে তো ফাদার্স ডে আছে, যাদের বাবা রয়েছে, যাদের বাবা নিজেদের কাছে রয়েছে তাদেরকেও বলছি আপনারা বানিয়ে বাবাকে একটু খাওয়ান, বাবার খুব ভালো লাগবে। আমার তো সেই সৌভাগ্য হয়নি, সেই সৌভাগ্য নেই, কী করব বলুন। আপনারা পারলে আপনারা যদি খাওয়ান, আপনাদের বাবার ভালো লাগলে আমাকে একটা লাইক কমেন্ট এবং লাইক করে জানাবেন, লাইক এবং কমেন্ট করে একটু জানাবেন যে কেমন লাগলো, তাহলে আমারও মনটা খুব ভালো লাগবে। এবার আমি না আদা রসুন বাটাটা দিতে ভুলে গিয়েছিলাম, আমি আবার ফ্রিজ থেকে একটু বার করে নিয়ে এসে মিশিয়ে দিলাম।
আসলে তাড়াতাড়ি করে একা হাতে সব কিছু করি তো, সবাইকেই যদিও করতে হয় একা হাতে, তবুও আমি একটু কেন ভুলে যাই কি জানি, আমার একটু ভুলে যাওয়ার মানে ভীষণ স্বভাব আছে। দেখুন না, ফ্রিজ থেকে ধরুন কিছু বার করতে গেছি, গিয়ে ভুলে গেলাম যে কী বার করব। আবার সেই ফ্রিজের কাছে গিয়ে দাঁড়িয়ে মনে করতে থাকি যে এটাই তো ভেবেছিলাম বার করবো বলে, আবার সেটা মনে পড়ে। একটু আমার একটু ভুলো মন, জানি না কেন। এবার খুব ভালো করে মেখে, তেলটা কেন দিতে হবে জানেন তো, তেলটা দিলে না খুব পেস্ট যেটা মাখছেন ওটা আপনার হাতে লাগবে না এবং বলটা বানানোর সময় খুব স্মুথ হবে। দেখুন দেখুন হাতে তেল দেওয়ার জন্য ওটা স্মুথ হবে। এবার এরম করে গোল গোল করে বল করে নেবেন। বল করে যেভাবে আমরা পিঠে করি ভেতরে পুর দেবার মতো ওই রকম গোল করে নিয়ে ভেতরে এরম চিজ আমি এরম কিউব করে রেখেছি, ভেতরে দিয়ে ভালো করে মুখটাকে এরম করে বন্ধ করে গোল গোল করে নেবেন। দেখবেন যাতে বাইরে না বেরিয়ে যায়, কেননা এটা তো ভাজা হবে, ভাজার সময় চিজটাও গলে যাবে, সেই কারণে যদি বেরিয়ে যায় তাহলে ওটা তেলের সঙ্গে মিশে একটা বাজে ব্যাপার হবে। সেই জন্যে এই জায়গাটা খুব ভালো করে খুব আস্তে আস্তে করতে হবে। দেখুন এরমভাবে গোল গোল করে সবগুলো বানিয়ে নিতে হবে সুন্দর করে। এখানে আপনারা যদি, এটা যেহেতু চিজ কিউবটা আমি দিয়েছি বলে একটু বড় বড় হয়েছে, এখানে যদি আপনারা মোজারেলা চিজের কিউবগুলো দেন সেগুলো একটু ছোটো ছোটো, অসুবিধা খুব একটা হয় না। আর মোজারেলা চিজটা দিলে মেল্ট হলে আরও ভালো লাগে, যেটা এই চিজেতেও ভালো লাগে কিন্তু মোজারেলাতে আরেকটু ভালো লাগে। এইভাবে সমস্ত বানিয়ে নিয়েছি আমি। তারপর আমি একটা ডিম গুলে নেব। এবার আপনাদের যদি কারোর ডিমে অ্যালার্জি থাকে বা ডিমটা না পছন্দ করেন, এখানে আপনারা কর্নফ্লাওয়ারও গুলে নিতে পারেন জল দিয়ে। এবার আমি এই ডিমের গোলাতে দিয়ে দেবো নুন, আর এখানে ব্রেড ক্রামসের যেটা ওর কোটটা করব তাতেও একটু নুন এবং গোলমরিচ দুটোই দিয়ে দেবো। দিয়ে ভালো করে দেখুন দুটোতেই আমি গোলমরিচ, ডিমটাতে না দিলেও চলে, কিন্তু ওই ব্রেড ক্রামসটাতে ভালো করে একটু গোলমরিচ দিয়ে দেবেন যাতে ওই স্বাদটা ভালো লাগবে। আর আমি তো এখানে কাঁচা লঙ্কা বাটা দিইনি, কেননা পুনিত খুব একটা ঝাল খেতে পছন্দ করে না, তাই সেই কারণে আমি একটুখানি ওখানে গোলমরিচটা দিলাম ব্রেড ক্রামসে, আর একটু বেশি করেই দিলাম। দিয়ে ভালো করে ডিমটা গুলিয়ে এবার একটা একটা করে ওরকম ডিমে ডোবাবেন আর ব্রেড ক্রামসে নেবেন, আপনি ডুবিয়ে ভালো করে কোট করে নেবেন। সেটা আপনারা ডবল কোটও করতে পারেন, সিঙ্গেল কোটও করতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন সেটাই করবেন। আমি কিন্তু সিঙ্গেল কোটই করেছি। দেখুন এই গোল গোলগুলোকে ভালো করে এরমভাবে ডিমের গোলায় ডোবাবেন আর ব্রেড ক্রামসে ঘুরিয়ে নেবেন, নিয়ে হাত দিয়ে ভালো করে একটা শেপ দিয়ে দেবেন গোল গোল করে। একটু খুব আস্তে হাতে করতে হবে, কেননা এটা তো চিকেনটা নরম রয়েছে, আস্তে আস্তে একটু করতে হবে। এটাই যা একটুখানি একটু ধৈর্য সাপেক্ষ জিনিস। দিয়ে ভালো করে এরম করে বানিয়ে নেবেন। দেখুন সন্ধেবেলা চা কফির সঙ্গে বেশ ভালো লাগবে কিন্তু। আর যদি মনে হয় চা কফি না খাবেন তার কোল্ড ড্রিঙ্কসের সাথেও ভালো লাগবে, কেন গরম তো, গরমে কিন্তু এটা জাস্ট এই স্ন্যাক্সটা একটু চা কফির সাথেই বেশি ভালো যায়।
এখন এইভাবে সব বানিয়ে নিতে হবে আস্তে আস্তে। আমি এর কোটটা কম হলো বলে আবার একটা ডবল কোট দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা এইভাবে ডবল কোটেও করতে পারেন। ডবল কোটে দিলে একটু মুচমুচেটা একটু বেশি হয়। দিয়ে আমি দেখুন সমস্ত বানিয়ে নিয়েছি। এইভাবে সুন্দর করে বানিয়ে নেবেন। বানিয়ে একটু 5-10 মিনিট রাখবেন, যেন গায়ের ওই যে ব্রেড ক্রামসগুলো যাতে খুলে না যায়, একটু রেখে তারপর ওই তেল গরম করতে যতটা সময় লাগে। এবার সাদা তেল দিয়ে ভালো করে সুন্দর করে ডিপ ফ্রাই করে নেবেন। কিন্তু একটা কথা এটা খেয়াল রাখবেন, আঁচটা খুব কমিয়ে করবেন, কেননা এটা ফেটে যেতে পারে, ফেটে গিয়ে চিজগুলো কিন্তু বাইরে বেরিয়ে আসতে পারে। এরকম আস্তে আস্তে হালকা হাতে আঁচ কমিয়ে আস্তে আস্তে লাল লাল করে ভেজে তুলে শসা, স্যালাড, সস দিয়ে পরিবেশন করুন গরম গরম, খুব ভালো লাগবে। আজকে তো আমাদের এখানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে রবিবার, আপনাদের ওখানে কি হচ্ছে জানি না। কার যদি বৃষ্টি হয়ে থাকে, বৃষ্টির দিনে সন্ধেবেলা বেশ ভালো লাগবে। আপনারা বানিয়ে নিন, বানিয়ে নিয়ে আপনাদের কেমন লাগলো আমাকে একটুখানি জানাবেন কমেন্ট করে। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর আপনারা যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান প্লিজ। আমার চ্যানেলটাকে, ছোট্ট চ্যানেলকে বড় করে দিন প্লিজ। আপনারা আমার সঙ্গে থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। দেখুন কি সুন্দর হয়েছে জিনিসটা, আপনাদের আমি ভেতরটা ভেঙেও দেখিয়ে দেব। দেখুন চিজটা কি সুন্দর মেল্ট হয়ে গেছে, দাঁড়ান দেখাচ্ছি। দেখুন খুব ভালো লাগবে। চলুন আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির।